আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফার্স্ট যে চ্যানেলটি দিয়ে শুরু করব এটি হচ্ছে মেহেদী হাসান সাগর ভাই। সো এই ভিডিওটা হচ্ছে বেসিক্যালি যারা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট তৈরি করে থাকেন তাদের জন্য, কারণ এই চ্যানেলটি অলরেডি আমি দেখেছি এবং ভাইয়ের সাথে আমার অলরেডি কথা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাইশ মিনিটের মতো তার সাথে আমার কথা হয়েছে। তো আপনারা যারা কথা বলতে চান বা সমস্যা নিয়ে অবশ্যই প্রশ্ন করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমরা এখানে ইনবক্স করবেন। আর আপনাদের জন্য একটা প্লেলিস্ট আছে এই আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ারফুল টিউটোরিয়ালসে। সো এখানে দেখবেন যে A I faceless YouTube channel review. So আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা কাজ করছেন অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবেন, এটা আপনার উপকারের জন্য, ঠিক আছে? সো অবশ্যই দেখবেন, কারণটা হচ্ছে এখান থেকে আপনি অনেক বিষয় আছে যে বিষয়ে প্রশ্ন উত্তর আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে সাগর ওয়াইটি যে ইউটিউব চ্যানেলটি আছে, এটা একটা মনিটাইজড ইউটিউব চ্যানেল। এখান থেকে ওনার আর্নিং হয়, কিন্তু আর্নিংয়ের অবস্থা খুবই খারাপ। মানে এটা হচ্ছে তিন চার মাসে একশো ডলার হয় না, এমন একটা অবস্থা। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এটা কিভাবে সম্ভব, হ্যাঁ এটা হয়ে থাকে এমন। সো তিনশো ছাব্বিশটা ভিডিও উনি পাবলিশ করেছেন, একুশ হাজার একশো সাবস্ক্রাইবার ওনার আছে এখানে। আর উনি চ্যানেলটি শুরু করেছিলেন দুই হাজার বাইশ সালে। এখন বাইশ সালে চ্যানেলটি তৈরি করেছেন, হয়তো পরবর্তীতে হয়তো উনি ভিডিও পাবলিশ করেছেন। ভিউজটা দেখতে পাচ্ছেন, হিউজ নাম্বার একটা ভিউজ এখানে আসছে। অবশ্যই এটা যেহেতু ফানি কন্টেন্ট তৈরি করে থাকে এখানে, সো এই ধরনের কন্টেন্ট থেকে কিন্তু আবার বিভিন্ন ধরনের স্পন্সরও কিন্তু পাওয়া সম্ভব। তো সেটা সঠিকভাবে কাজ করতে হবে আর কি। মানে ডেসক্রিপশনটা is pretty good. তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ফানি একটা লোগো অ্যাড করেছে। ওকে, সো এটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের বৈশিষ্ট্য যে আপনি প্রেজেন্ট করবেন যে আপনি এখানে কি শেয়ার করতে চাচ্ছেন, মানে কোন ধরনের ভিডিও আপনি পাবলিশ করবেন, এটার জন্য ইউটিউবে আসার সাথে সাথে আমরা বুঝতে পারি। এটাই হচ্ছে মেইন ব্যাপার। এই জন্য এই বিষয়গুলো ঠিক করতে বলি আমি সবসময় আপনাদেরকে। আমরা সরাসরি চলে যাচ্ছি এখানে। এখানে যে ইনকামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিড আইকিউ ইনকাম শো করে, কিন্তু এটা আসলে অ্যাকচুয়ালি not true, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ত্রিশ দিনে উনি তেরোটা ভিডিও পাবলিশ করেছে, দুই লাখ ছয় হাজারের কাছাকাছি এখানে ভিউজ আসছে। টোটাল ভিউজ হচ্ছে eight point two zero million, খুব ভালো। আচ্ছা, কোন ধরনের কন্টেন্ট উনি পাবলিশ করে থাকে দেখেন, বিভিন্ন ধরনের যে বাংলাদেশের সমসাময়িক ট্রেন্ডিং বিভিন্ন যে ঘটনাগুলো থাকে, ফানি যে কন্টেন্টগুলো থাকে সেই বিষয়গুলো, এটা সেলিব্রিটি হতে পারে, পলিটিক্যাল হতে পারে, হ্যাঁ বিভিন্ন ধরনের। সো এই কন্টেন্টগুলো উনি হচ্ছে এডিট করে তারপর হচ্ছে এখানে আপলোড করে থাকে। এই ধরনের কন্টেন্ট কিন্তু বাংলাদেশে আপনাদের অনেকের আছে। এই সাজেশনটা হচ্ছে যে এই ধরনের যে কন্টেন্টগুলো থাকে নর্মালি, এটা কিন্তু লং কন্টেন্ট, ঠিক আছে? মানে এটা হচ্ছে আট মিনিট আট সেকেন্ড, আট মিনিট পনেরো সেকেন্ড, আট মিনিট বিশ সেকেন্ড, ওনার সব কিছু কিন্তু আট মিনিটের উপরে আছে। এটা কিন্তু একটা লজিক আছে যে আট মিনিটের উপরে কেন করছে এখানে, ঠিক আছে? উনি এইগুলো বিষয়গুলো জানে, সবই ঠিক আছে, ওনার কাজও ভালো, কোনো সমস্যা নাই। উনি টাইটেল ব্যবহার করছে, কিন্তু সমস্যা ছিল যে টাইটেলের ভিতরে প্রচুর পরিমাণে উনি ইমোজি ব্যবহার করে, ঠিক আছে। এবং ওনার একটা ভিডিও, এই ভিডিওটা যদি আমি প্লে করি আপনাদের সাথে, আমি জাস্ট ভিডিওটা দেখাই আপনাদেরকে।
Me staring at
এখানে দেখতে পাচ্ছেন উনি যে হ্যাশট্যাগুলো ব্যবহার করছে টু ফাইভ থ্রি, এটা কিছুই না, এই টু ফাইভ থ্রি হ্যাশট্যাগটা কিছুই না। এটা যদি আপনি ওপেন করেন নিউ ট্যাবে তাহলে দেখতে পারবেন। সো আপনারা অনেকেই কিন্তু এই ভুলগুলো করে থাকেন, এটা করা যাবে না। মানে এই যে আপনি হ্যাশট্যাগটা দিয়েছেন, এটা আমি বুঝতে পেরেছি, হয়তো আপনারাও বুঝতে পারবেন যে এটা হচ্ছে দুইশো তিপ্পান্ন নম্বর একটা পার্ট আর কি। সো এই পার্টটা এখানে আমার দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এইখানে যে টাইটেলটা ব্যবহার করছে, এই টাইটেলটা কোনোভাবেই এসইও ফ্রেন্ডলি না। ওকে, ভিউজ আসারও কিছু ব্যাপার আছে। একটা হচ্ছে যে আপনার লং টাইম ধরে ভিউজ আসবে, তার জন্য অবশ্যই এসইও করতে হবে আপনাকে, এটা মাথায় রাখতে হবে যে কন্টেন্ট আপনি তৈরি করেন না কেন। দেখেন এই যে টু ফাইভ থ্রি হ্যাশট্যাগটা দিয়েছে, এটা ক্লিক করলে এটা এখানে চলে যাচ্ছে। তো এইখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে এই হ্যাশট্যাগটা ব্যবহার করছে, সেভেন্টি এইট কে ভিউ ভিডিওতে এটা ব্যবহার করা হয়েছে, উনষাট হাজার চ্যানেলে তারা এটা ব্যবহার করে, কিন্তু এটা দিয়ে আলটিমেটলি কোনো লাভ হবে না, ঠিক আছে। এটা দেওয়ার কোনো দরকার নেই, এটা আননেসেসারি একটা জিনিসপত্র। সো টাইটেলের ভিতরে কখনো এটা দেবেন না, এই ধরনের ইমোজি খুব বেশি ব্যবহার করার দরকার নাই। Funny video last of all একটা আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে উনি যে টাইটেলটা ব্যবহার করছে এখানে funny video Bangla, funny Bangla video, এটা একটা কিন্তু কিওয়ার্ড। এখানে funny video Bangla, Bangla funny video, এই ধরনের কিওয়ার্ড অবশ্যই আপনি ব্যবহার করবেন। অ্যান্ড অবশ্যই সেটাকে সঠিকভাবে আপনাকে এই টাইটেলের ভিতরে ব্যবহার করতে হবে। টাইটেলটা যেন লুকস গুড, দেখতে সুন্দর লাগে। এটা এমন একটা টাইটেল, মানে এটার মাঝে দুইটার দুই পাশে আবার ইমোজি ব্যবহার করা, এখানে একটা হ্যাশট্যাগ ব্যবহার করা, কোনো মিনিং নাই এটার। এগুলো ঠিকঠাক করতে হবে। আর এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে ডিসক্লেমার, এখানে অনেক বিষয় ছিল যেটা উনি এডিট করছে আর কি। সেটা হচ্ছে এখানে হিউজ পরিমাণ হচ্ছে আপনার ইয়ে ছিল, কিওয়ার্ড ব্যবহার করছিল আর কি। সো এইগুলো করা যাবে না। এসইওর যে স্কোরটা দেখতে পাচ্ছেন আপনারা, এসইওর স্কোরটা আরও আপডেট করতে হবে। এখানে চল্লিশ দেখাচ্ছে এটা। ভিডিও কন্টেন্ট ঠিক আছে, এডিটিং ঠিক আছে, থাম্বনেইল it's okay. So টাইটেলের সমস্যা ছিল, তারপর ডেসক্রিপশনের সমস্যা ছিল, এই বিষয়গুলো ছিল, এবং এসইও করা হয় নাই, এটা হচ্ছে মেন প্রবলেম ছিল। আদারের সবই ঠিক আছে, তারপরও ভিউজ কেন আসে না? তারপরে যে কাজটা করতে হবে আপনাকে, অবশ্যই অবশ্যই কন্টেন্টের ভিতরে ভেরিয়েশন আনতে হবে। ভেরিয়েশন বলতে আপনি ধারাবাহিকভাবে একই ধরনের কন্টেন্ট আপনি দিয়ে যাচ্ছেন, তো আপনাকে চিন্তা করতে হবে যে বর্তমান সমসাময়িক মানুষের আমাদের যে অনলাইনের যে ইন্টারেস্টটা, এটা আপনাকে বুঝতে হবে। এটা আমরা অনেকেই বুঝি না বা না বুঝে আমরা কন্টেন্ট বানাচ্ছি। মানুষের ইন্টারেস্টটা কোথায় বর্তমানে অনলাইন জগতে, এটা আপনাকে বুঝতে হবে, সেই ধরনের ভিডিওগুলো তৈরি করতে হবে।
ওকে, তা না হলে এই ধরনের কন্টেন্ট কিন্তু ভবিষ্যতে চলবে না, কারণ মানুষের ইন্টারেস্ট চেঞ্জ হচ্ছে, মানুষ অনেক আপডেট হচ্ছে, স্মার্ট হচ্ছে, ঠিক আছে। সো বিষয়টা হচ্ছে যে এটা আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলোর একটা অডিয়েন্স আছে যারা কিন্তু এই ধরনের কন্টেন্টগুলো দেখে, ঠিক আছে। তারা ঘন্টার পর ঘন্টা এটা দেখবে, কিন্তু এটা কিন্তু একটা সময় চলবে না, বা এই ধরনের কন্টেন্টের অডিয়েন্স সংখ্যাটা কমতে থাকবে, এটা আপনাকে বুঝতে হবে। সো অবশ্যই আপনি ফানি বানাবেন, সে ফানির ভিতরেও মনে করেন যে বর্তমানে ইন্টারেস্টটা অ্যাড করতে হবে এই বিষয়গুলো। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে ইউটিউবে কিন্তু এই ধরনের যে ফানি লং কন্টেন্ট, এটা দেখার প্রবণতা কিন্তু কম, খুব কম মানুষই আছে এটা দেখে। কোথায় দেখে? এটা হচ্ছে শর্ট ভিডিওতে দেখে। সো মানুষ সময়টা দেয় হচ্ছে শর্টে, তো শর্টে হচ্ছে আপনার কিন্তু খুবই কম ভিডিও দিয়েছেন এখানে, তার মানে নতুন নতুন সাবস্ক্রাইবারও আপনার আসে নাই, আপনি এখানে নতুন ভিউজ আপনি পাচ্ছেন না। তো এটা আনার জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে শর্ট ভিডিও দিতে হবে। সো যারা ফানি কন্টেন্ট তৈরি করতেছেন বা এই ধরনের কন্টেন্ট তৈরি করেন, অবশ্যই শর্ট ভিডিও দিবেন, এখানে প্রচুর পরিমাণে শর্ট দিতে হবে আপনাকে, ঠিক আছে। শর্ট দিবেন দিনে তিন থেকে চারটা করে শর্ট, তাহলে নতুন সাবস্ক্রাইবার আসবে এবং সেই সাবস্ক্রাইবার হচ্ছে আপনার লং ভিডিও দেখবে, এটাই হচ্ছে নিয়ম। আরেকটা ব্যাপার হচ্ছে বেস্ট সাজেশন, বেস্ট সাজেশন হচ্ছে এই ধরনের কন্টেন্টগুলোকে আপনি ফেসবুকে আপলোড করবেন। তো ভাইয়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে উনি ফেসবুকে রেগুলার না, কিন্তু বড় একটা অপরচুনিটি কিন্তু উনি মিস করতেছে। সো আপনাদের উদ্দেশ্যে বলি, যারা আপনারা হচ্ছে এই ধরনের কন্টেন্টগুলো নিয়ে কাজ করতেছেন, ফানি কন্টেন্ট নিয়ে, আপনারা ফোকাস করেন ফেসবুকে, তারপরে ইউটিউবে, কারণ এই ধরনের কন্টেন্টের বাজার মার্কেটটা সব থেকে ফেসবুকে বেশি, সব থেকে ফেসবুকে বেশি। সো অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুকে আসতে হবে এবং ফেসবুকে আপনাকে এই ধরনের কন্টেন্ট দিতে হবে। সো আশা করি যারা আপনারা ফানি কন্টেন্ট তৈরি করতেছেন অবশ্যই এটা আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যান্ড I hope অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। ওকে, সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি এই ফানি কন্টেন্টের এই চ্যানেল থেকে। পরবর্তী যে ভিডিওগুলো আছে এগুলো অবশ্যই দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। অবশ্যই রিভিউ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই প্লে লিস্টে আপনি যাবেন, কারণ এই ভিডিওগুলো সব এই প্লে লিস্টে থাকবে এবং ফেসবুকে এটা আপলোড দেওয়া হবে। ওকে, সো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।